আপনি কি জানেন মা লক্ষ্মীর হাত থেকে ঝরে পড়া স্বর্ণমুদ্রা আসলে শুধুই টাকা না, এর মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় রহস্য? চলুন আজ জানি লক্ষ্মীর হাতের মুদ্রার আসল অর্থ কী। মা লক্ষ্মীর ছবিতে আমরা সাধারণত চারটি হাত দেখে থাকি। এক হাত বরদ মুদ্রা, আশীর্বাদের ভঙ্গি, অর্থাৎ ভয় দূর করা, সাফল্য আনা, জীবনে কল্যাণ ছড়িয়ে দেওয়া। আর আরেক হাতে ঝরে পড়ছে স্বর্ণ মুদ্রা। এই মুদ্রা কেবল টাকা নয়, এগুলো হলো প্রতীক আর্থিক সমৃদ্ধি, জ্ঞান ও বুদ্ধি, সুস্বাস্থ্য, পুণ্য ও সৌভাগ্য। শাস্ত্রে বলা হয়, যে ধন আশীর্বাদের সঙ্গে আসে সেই ধনই মানুষের জীবন বদলায়। মাতা লক্ষ্মীর এই দুই হাত আমাদের একটা বড় শিক্ষা দেয়, শুধু ধন চাইলেই হবে না, ধনের সঙ্গে চাই চরিত্র, জ্ঞান আর মানবিকতা। কারণ ধন যদি থাকে কিন্তু সৎকর্ম না থাকে, তাহলে সেই ধন শান্তি এনে দিতে পারে না। মা লক্ষ্মী যেন বলেছেন, ধন নাও কিন্তু তা ব্যবহার করো মানুষের সেবায়, পরিবারের মঙ্গলে আর ধর্মের পথে। তাই বন্ধুরা, লক্ষ্মীর হাতের মুদ্রা আমাদের শেখায় আশীর্বাদ প্লাস সৎকর্ম সমান স্থায়ী সমৃদ্ধি। যদি এই তথ্য ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই পাবেন আরও এমন রহস্যময় ধর্মীয় কাহিনী ও অজানা তথ্য। ধন্যবাদ।